Top Study চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচ্য বিষয় হলো রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব চাকরির পদে এখনও দরখাস্ত করতে পারবে, এই নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি লাইক করো এবং বন্ধুদেরকে শেয়ার করো। যারা আমার এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। চলো শুরু করি আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন সেগুলি হলো পশ্চিমবঙ্গ পুলিশে রাইফেলম্যান, যোগ্যতা মাধ্যমিক পাস, শূন্যপদ 400টি, যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করা যাবে এবং শূন্যপদ রয়েছে 400টি। এখানে শেষ তারিখ দেওয়া নেই, ওয়েবসাইট দেওয়া রয়েছে। এরপর বলা রয়েছে সেনাবাহিনীতে নার্সিং কোর্স পড়িয়ে চাকরি, যোগ্যতা থাকা দরকার উচ্চ মাধ্যমিক, শূন্যপদ রয়েছে 220টি, শেষ তারিখ দেওয়া নেই, ওয়েবসাইট দেওয়া আছে, তোমরা এই ওয়েবসাইটে দেখে দেখে নিবে বা অনলাইন সেন্টারে গিয়েও দেখে নিতে পারো বিস্তারিত তথ্য। এরপর বলা রয়েছে বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু, বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু, যোগ্যতা উচ্চ মাধ্যমিক, শূন্যপদ এখানে দেওয়া নেই, শেষ তারিখ 28/7/2024, ওয়েবসাইট দেওয়া রয়েছে। এরপর বলা রয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশনে জুনিয়র ইঞ্জিনিয়ার, যোগ্যতা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, পদ রয়েছে 64টি, কিন্তু এর 4/7/24 এর আবেদনের তারিখ শেষ হয়ে গেছে। এরপর বলা রয়েছে সরকারি প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি, যোগ্যতা থাকা দরকার উচ্চ মাধ্যমিক এবং শূন্যপদ এখানে দেওয়া নেই, শেষ তারিখ আবেদনের 18/7/2024। এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে বা বিস্তারিত তথ্য জানতে পারবে।
এরপর বলা রয়েছে উত্তর পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা মাধ্যমিক, আইটিআই, পদ রয়েছে 1104 এবং আবেদনের শেষ তারিখ 11/7/2024। ওয়েবসাইট দেওয়া রয়েছে। এরপর বলা রয়েছে কটন কর্পোরেশনে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট, যোগ্যতা গ্র্যাজুয়েট, পদ 211, আবেদনের শেষ তারিখ 2/7/24। আবেদনের শেষ তারিখ এখন আর করা যাবে না, আবেদন আর করা যাবে না। এরপর বলা রয়েছে চন্দা অর্ডন্যান্স ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস, এর যোগ্যতা থাকা দরকার গ্র্যাজুয়েট, পদ সংখ্যা 140 এবং এর আবেদনের শেষ তারিখ 20/7/2024। এরপর বলা রয়েছে কোস্ট গার্ডে নাবিক যান্ত্রিক, এর আবেদনের শেষ তারিখ 3/7/24, ডেট পেরিয়ে গেছে। উত্তর 24 পরগনা জেলা স্বাস্থ্য দপ্তরে অ্যাসিস্ট্যান্ট 5/7/2024, আবেদনের শেষ তারিখ পেরিয়ে গেছে। এরপর বলা রয়েছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল পরীক্ষার মাধ্যমে অফিসার পদে নিয়োগ করা হবে। যোগ্যতা থাকা দরকার গ্র্যাজুয়েট, পদ রয়েছে 17,227, আবেদনের শেষ তারিখ 24/7/2024। এই ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখে নিবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবেন সেগুলি নিয়ে আলোচনা করা হলো। নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে।